ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। কার কথা? কোরআন তেলাওয়াত শোনার পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল্লাউ কানাল বাহর, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খাল বিল আছে, পৃথিবীতে যত পুকুর পুষ্করণী আছে, এক কথায় পৃথিবীতে যত পানির উৎস আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত দাঁড়ানো গাছ আছে সব গাছগুলো যদি কলম হয়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়ে যায়, দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা যদি লিখতে শুরু করো, এক সময় কলম ফুরায় যাবে, কালি ফুরায় যাবে, কাগজও শেষ হয়ে যাবে। আর একটা সাগরের পানিও যদি নিয়ে এসো, সে সাগরের পানীয়গুলো এক সময় শুকায়ে যাবে, শেষ হয়ে যাবে। তখনও পর্যন্ত তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। বলুন তো সেই আল্লাহর নাম কি? আরেকটু জোরে বলুন, সেই আল্লাহর নাম কি? আল্লাহ বলে ডাকলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? তাহলে আল্লাহ বলে একবার একটু ডাক দেন তো, ইয়া আল্লাহ। সবাই মিলে বলুন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। বলুন তো আমরা যে ডাকলাম, আমাদের ডাকটা মালিক কি শুনেছে? বলুন তো শুনেছে না শুনি নাই? আল্লাহ নিজেই বললেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুই আমারে ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। আমার শুকরিয়া আদায় কর, না নাফরমানি করিস না। উদুনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার ডাক, ডাকার সাথে সাথে আমি তোর ডাকে সাড়া দেব। বলুন তো আল্লাহ বান্দার ডাক শোনে না শোনে না? যদি নাই শুনতো, বিশ্বাস করুন যে জালেমেরা চলে গেছে, এই জালেমদের আমরা কখনো তাড়াইতে পারতাম না।
এই জালেমদের কারণে আলেমেরা ফাঁসিতে ঝুলেছে। এই জালেমদের কারণে বিশ্ববরেণ্য আলেম জেলখানায় তেরো বছর পার করেছে। এই জালেমদের কারণে বেগম খালেদা জিয়ার বাড়ির থেকে বের করা বের হওয়া লেগেছে। এই জালেমদের কারণে তারেক জিয়া নিজের জন্মভূমিতে আসতে পারে না। কি কায়দায় বলতো, কি কায়দায় বলতো, আমাদেরকে ক্ষমতার থেকে নামানোর মতন শক্ত বিরোধী দল বাংলাদেশে এখনো তৈরি হয়নি। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কত সাল ওনারা গণনা করেছিল। আমরাও মনে মনে ভেবেছিলাম এরা মনে হয় যাবে না, কে এরকম একটা ভেবেছিলাম না ভাই? অনেক মাহফিলে আসলে বিএনপি জামাতের লোকেরা বলতেন, হুজুর আপনি মোসাফের মানুষ, দোয়া করেন এই ফেরাউনির বাচ্চা যেন মারা যায়। তবে একটা জিনিস মনে রাখবেন, বিএনপি জামাতের আন্দোলনের কাছে নত হয়ে শেখ হাসিনা পালিয়ে যায়নি, একমাত্র আল্লাহর রহমতে শেখ হাসিনা পালিয়ে গেছে, আমাদের পরে আল্লাহ রহমত করেছে। একথা শুনে বিএনপি জামাতের লোক একটু মন খারাপ করতে পারে। কেন আপনারা মন খারাপ করবেন? আপনারা তো চোদ্দ পনেরো ষোলো বছর আন্দোলন কম করেননি। বগুড়ার মতন জায়গায় যেখানে বিএনপির ঘাঁটি নামক পরিচিত, এই বগুড়ার মতন জায়গায় রাজপথে মিছিল করতে দেয়নি এই ফেরাউনির বাচ্চারা। শেষ পর্যন্ত বিএনপি জামাতের বড় বড় নেতারা যখন ঘরের দরজা দিয়ে আল্লাহর কাছে কাঁদতে শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন তখন পাঠালেন একদল ছোট ছোট বাচ্চাদের রাস্তায়, প্রাইমারি ছাত্র, হেফজখানার ছাত্র, হাই স্কুলের ছাত্র ছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা দেশ স্বাধীনতার দেশ স্বাধীনতার জজবা নিয়ে মাঠে নামলো। এই যে নামলো, ওই শয়তানকে না তাড়ানো পর্যন্ত আমাদের সন্তানেরা ঘরে ফিরে আসেনি। আমাদের চেষ্টা যখন শেষ, আল্লাহর রহমত তখন শুরু। এই কথা বলেন না কেন? আমাদের চেষ্টা যখন শেষ, আল্লাহর রহমত তখন। তাহলে যে আল্লাহ রহমত করে বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার ফেরাউনও যদি এখন বেশি থাকতো, তাহলে ওই এই ফেরাউনের কাছে ওই ফেরাউন হার মানত।
আমি একটু আধ্যাত্মিক জগতের লোক, তা আমি একদিন আসরের নামাজে উজু করতেছি, তো উজু করতে যাই দেখতেছি শয়তান সব ভারতের দিক চলে যাচ্ছে। তাই আমি উজু করতে করতে জিজ্ঞেস করছি, কিরে তোকা কি হইলো চলে যাস কে? তো শয়তান উত্তর দিয়েছে, আপনাদের দেশে বড় শয়তান আছে, এই শয়তান মরে গেলিতে আমরা আসবো। এই কথাটা ঠিক না বেঠিক বলেন? ফেরাউন ফেরাউনগিরি করেছে কিন্তু এত লোকের মারিনি, কথা বলেন ঠিক না বেঠিক? ফেরাউন ফেরাউনগিরি করেছে কিন্তু এত লোকের মায়ের কোল খালি হয়নি, খালি করেনি। ফেরাউন এত অত্যাচার করেছে তবে দেশ থেকে কাউকে তাড়াই দেয়নি। এ যে ফেরাউনের ওপরের ফেরাউন, তার ওপরে ফেরাউন, তার ওপরে ফেরাউন। সেই ফেরাউনের কবল থেকে জামাত বিএনপির আন্দোলনে একদল যুবকেরা উদ্বুদ্ধ হয়ে আন্দোলনের মুখে ফেরাউন চলে গেল। তাহলে সাহায্যটা কে করলেন? তাহলে এত বড় সাহায্য যে আল্লাহ করেছেন সেই আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না ভাই? জামাত বিএনপি সাধারণ কর্মকর্তা কর্মচারী সবাই মিলে বলছে আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? কল্যাণের জন্য। পৃথিবীতে যত দল বা যত দল বা নেতা ক্ষমতায় যায়, সবার টার্গেট থাকে কিভাবে আমার ভুঁড়ি মোটা হবে, কিভাবে কি মোটা হবে, ভুঁড়ি মোটা হবে, কিভাবে খাবে, কিভাবে নিজের আখেরাত গোছাবে। ও সবাই এখন কেউ কেউ ফেরেশতা সাইজতেছে, আমি এইটা করব না ওইটা করব না। অতীতের ইতিহাস খোঁজে না, যাওয়ার পরে বুঝবেন যে কি খাওয়া খায়। সবারই টার্গেট ভাই, সবারই টার্গেট নিজের পেট বড় করা, সবারই টার্গেট দলীয় ক্যাডারদের যেভাবে জিবাই রাখা, বাসাই রাখা। কিন্তু একমাত্র একজন মানুষের টার্গেট ছিল গোটা পৃথিবীর মানুষ কিভাবে নাজাত পেয়ে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু পথের যাত্রী, মৃত্যুর সময় এসে গেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফনার পরে মাথাটা রেখে যখন নবীজি জ্বরে আক্রান্ত হয়েছেন, হঠাৎ করে একটু হুঁশ পাইলেন। হুঁশ ফিরে পেয়ে ফাতেমারে ডেকে বললেন, ফাতেমা, গতকাল রাত্রিতে, গত পরশুদিন রাত্রিতে তোমার কাছে তিনটা স্বর্ণ মুদ্রা দিয়েছিলাম, সেই স্বর্ণ মুদ্রাগুলো কোথায় রেখেছ, কোথায় রেখেছ? ফাতেমা বললেন, আব্বা আমি সেইগুলো গচ্ছিত করে রেখেছি। নবীজি বললেন, স্বর্ণ কয়টা আমার কাছে নিয়ে এসো। নবীজির হাতে স্বর্ণ মুদ্রা কয়টা দেওয়া হলো। নবীজি মৃত্যুর আগে দান করে দিয়ে বললেন, আমি নবী মারা যাব আর আমার ঘরে দুনিয়ার কোনো সম্পদ থাকবে ওটা কখনো হতে পারে না। আমি যাওয়ার আগে দুনিয়ার সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করে দিয়ে গেলাম। আর আমরা একটু ক্ষমতার মুখে যাইতে পারলেই চার হাত পা দিয়ে কুড়ায়। কি বলেন বলেন বলেন, কথা বলেন ঠিক না বে ঠিক? ক্ষমতায় যাবার আগে ফেরেশতা সাজে, ক্ষমতায় যাওয়ার পরে এত খাওয়া খায় ভুঁড়ি বাষ্ট হয়ে গেলি, তারপরে বলে নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। সেরকম লোক বুঝি বগুড়াতে নাই, সেরকম লোক বুঝি আমাদের বাংলাদেশে নাই। অতীতের হিসাব করতে হবে, নতুন করে হিসাব করলে হবে না। কারণ অতীতে যে চেয়ারম্যান পাঁচ বছর ছিল, ওই পাঁচ বছরের ইতিহাস দেখে আগামী পাঁচ বছর হিসাব করতে হবে। অতীতে পাঁচ বছর ক্ষমতায় থাকার পরে যে চেয়ারম্যান মেরে খেয়েছে, আগামীতেও যদি চেয়ারম্যান হয় ওর মেরে খাওয়া দোষ, ও মেরেই খাবে। চুরি করা অভ্যাস, গুতো হয়ে পড়িয়ে টুপি পরিস, বিপদে পড়িয়ে পাঞ্জাবি পরিস, ও আবার যখন সুযোগ পাবে তখন আবার চুরি করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সারা জীবন উম্মতের জন্য চেষ্টা করেছেন, নিজের জন্য কিছু গচ্ছিত করে রেখে যান নাই। সেই নবী আপনার আমার নবী, কথা বলেন ঠিক না বে ঠিক? সেই নবীর নাম শোনার পরে যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে না, ওই ব্যক্তি বড় কৃপণ রে ভাই। এই জন্য আমরা রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি। সাল্লাল্লাহু রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, নেতার মতন নেতা।